কদিন বাদেই ক্ষমতা ছেড়ে বিদায় নেবেন হোয়াইট হাউস থেকে, কিন্তু সারা জীবনের জন্য গায়ে মাখালেন জেনোসাইডের তকমা। ফিলিস্তিনের উপর চালানো বর্বরোচিত হামলার মূল নকশাকারের একজন হিসেবেই থেকে যাবেন ইতিহাসের পাতায়। ইসরায়েলকে ব্যবহার করে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতিতে প্রভাব বিস্তার আর নিজের অস্ত্র ব্যবসায়ী বন্ধুদের খুশি করতে নিধন করেছেন গাজার 43,000-এরও বেশি সাধারণ মানুষকে। বলছি কানে কম শোনা অভিযোগ তোলা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কথা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতেও ঘাম ছুটেছে নিজ দলে, পদ হারিয়েছেন কমলা হ্যারিসের কাছে। আর সে সুযোগ নতুন পদে প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। কেবল আমেরিকার রাজনীতিতেই নয়, একই সাথে বিশ্বজুড়ে বিভিন্ন দেশে যুদ্ধের ক্ষেত্র তৈরি করা হয়েছে বাইডেনের ইশারায়। ইউক্রেন থেকে ফিলিস্তিন, সুদান থেকে কোরিয়া, সবখানেই যুদ্ধের দামামা বাজিয়ে ছেড়েছেন মাত্র 4 বছরেই। অথচ বাইডেন জেতার পর অনেকেই বলেছিলেন যুদ্ধ বিগ্রহ বন্ধে কাজ করবেন, বর্ষিয়ানি রাজনীতি। কিন্তু শেষ পর্যন্ত তাকেই হতে হলো গণহত্যাকারীর আদর্শ এক উদাহরণ। আজকের পৃথিবীতে যে কয়টি দেশে যুদ্ধ বিগ্রহের দামামা বাজছে তার পেছনের অন্যতম কারিগরের নাম জো বাইডেন। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে মাত্র 4 বছরেই পৃথিবীতে টেনে এনেছেন দুইটি বৃহৎ যুদ্ধ, যে যুদ্ধে রাশিয়া এবং ইরানকে ধ্বংসের নামে টেনে এনেছেন তৃতীয় বিশ্বযুদ্ধের মতো প্রেক্ষাপট। বর্তমানে যা ছড়িয়ে পড়ছে বিশ্বের আরো অনেকগুলো দেশে, যার প্রভাবে কয়েক বছরেই ধস নেমেছে বিশ্ব অর্থনীতিতে। একই সাথে শান্ত পৃথিবীর স্বপ্ন হারিয়ে গেছে বিশ্ব নেতাদের মধ্যে। যে ইউরোপকে বলা হতো শান্তিপ্রিয় অঞ্চল, বর্তমানে সেখানে একে একে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভিন্ন ভিন্ন দেশ। ফলে ইউক্রেনকে ব্যবহার করে যেভাবে বিশ্বযুদ্ধের প্লট তৈরি হয়েছে তা এখন ইউরোপের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। ন্যাটোকে কাজে লাগিয়ে রাশিয়াকে দমন করাই ছিল বাইডেনের মূল পরিকল্পনার অংশ, যেখানে ইউক্রেনকে ন্যাটোতে যুক্ত করে রুশ সীমানায় প্রবেশের পথ খুঁজছিল পশ্চিমা মোড়ল দেশগুলো। কিন্তু পুতিনের ইস্পাত কঠিন দৃঢ়তায় সে অবস্থান এখন সাপে বর হয়েছে বাইডেনের জন্য। আমেরিকার সিনেট সদস্য ছিলেন 36 বছর, এরপর বারাক ওবামার সঙ্গে ভাইস প্রেসিডেন্ট ছিলেন দুবার। অবশেষে প্রেসিডেন্ট হওয়ার পর বিদায় নিতে যাচ্ছেন জেনোসাইড জো খ্যাতি নিয়ে। বাইডেনের রাজনৈতিক জীবন যথেষ্ট বর্ণাঢ্য। প্রেসিডেন্ট হিসেবে তার অর্থনৈতিক কর্মকাণ্ড কৃতিত্বপূর্ণ, কিন্তু শেষ ভালো যার সব ভালো তার। বাংলার এই প্রবাদ অনুযায়ী বাইডেনের শেষটা চরমভাবে রাজনৈতিক ব্যর্থতা। কেবল ডোনাল্ড ট্রাম্পের কাছে, তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের কাছে হেরে যাওয়াই নয়, গাজায় ইসরায়েলি গণহত্যায় পূর্ণ সমর্থন ও বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে ঠেলে দেওয়ার মুখ্য ভূমিকায় বাইডেনের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনকে কলঙ্কিত করেছে। যে কারণে জো বাইডেনের দীর্ঘ রাজনৈতিক জীবন যা বিরাট ঔজ্জ্বল নিয়ে পরিণতি লাভের কথা, সেটাই এখন সমাপ্ত হতে যাচ্ছে চরম এক ব্যর্থতা আর লজ্জা নিয়ে। ট্রাম্পকে যখন যুক্তরাষ্ট্রের জনগণ ফ্যাসিস্ট ভাবতে শুরু করেছিল এবং 2020 সালে ত্রাতা ভেবে ট্রাম্পের হাত থেকে বাঁচতে যুক্তরাষ্ট্রের জনগণ জো বাইডেনকে প্রেসিডেন্ট নির্বাচিত করে, তখন যারা তাকে ভোট দিয়ে এই কৃতিত্ব অর্জন সম্ভব করেছিল, এবার তাদের অনেকেই বাইডেনকে ত্যাগ করে উল্টো শিবিরে ভোট দিয়েছেন। কারণ কেউ তখন জানতো না যে অল্প দিনেই বাইডেন জেনোসাইড জো বা গণহত্যাকারী জো নামে পরিচিতি লাভ করবে। কমলা হ্যারিস যে ট্রাম্পের কাছে হারলেন তার মূল কারণ তার বাইডেনের পদাঙ্ক অনুসরণ। বাইডেন নিজে দাঁড়ালে হারতেন আরো বড় ব্যবধানে। বার্ধক্যজনিত অক্ষমতার কারণে ডেমোক্রেটরা তাকে প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরিয়ে দিলেও তার মূল অক্ষমতা ছিল ইসরায়েলকে নিয়ন্ত্রণে। শুধু অক্ষমতাই নয়, ইসরায়েলের ফিলিস্তিনি গণহত্যায় সরাসরি সহযোগিতা। জো বাইডেন শেষ বিচারে এক যুদ্ধাপরাধী বলে পরিগণিত হয়েছেন। অবশেষে এই কুখ্যাতি নিয়ে তাকে রাজনীতি থেকে অবসর নিতে হবে। এদিকে ব্রিটেনের বিখ্যাত র্যাপ সঙ্গীত শিল্পী করিম ড্যানিস, যার মঞ্চ নাম লোকি, তিনি তার সাম্প্রতিক মিউজিক ভিডিও জেনোসাইড জোতে গানে গানে এই কথাই বলেছেন। এই ভিডিওতে মাই খলিলির কণ্ঠে শোনা যায়, জেনোসাইড জো, তুমি মানবতাকে সন্ত্রস্ত করেছ, রাতে যখন চোখ বন্ধ করো তুমি তখন ঘুমাও কি করে? আর লোকির কণ্ঠে শোনা যায়, তুমি এক খুনি, তুমি এক সন্ত্রাসী, তুমি এক অপরাধী যার শয়তানি লক্ষ্য গণহত্যা। এই হচ্ছে বাইডেনের শেষ সমাপ্তি। সমস্যাটা বাইডেনের একার নয়, অবশ্য তার দলেরও। ট্রাম্প যেদিন থেকে রাজনীতির মাঠে নেমেছেন, ডেমোক্রেটরাও সেদিন থেকে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেসি রক্ষার মিশন নিয়ে কাছা দিয়ে নেমেছে। মানুষ যে কথায় আংশিক বিশ্বাস করে, বাইডেন কমলা জুটিকে ক্ষমতায় বসায়। এবার তারা ট্রাম্পকে কার্ড হিসেবে বেছে নেয় সেই পুরনো গণতন্ত্র রক্ষার মহৎ কর্ম হিসেবে। কিন্তু মানুষ তাদেরকে নির্বাচন না করে বরং গণতন্ত্রের জন্য হুমকি যে ট্রাম্প তাকেই জিতিয়ে দিয়েছে। মানে এই নয় যে যুক্তরাষ্ট্রের মানুষ আর গণতন্ত্রে বিশ্বাস করে না ও চায় না। আসলে গণতন্ত্রকে তারা ডেমোক্রেটদের কিংবা কমলা হ্যারিসের হাতে মোটেও নিরাপদ মনে করছেন না। কারণ গণতন্ত্র গণহত্যা একসঙ্গে যায় না। গণতন্ত্রের জন্য যাদের এত কান্নাকাটি, তারা গাজায় ইসরায়েল পরিচালিত গণহত্যার নিঃশর্ত সমর্থন দিচ্ছে। গণতন্ত্র কতটুকু নিরাপদ হতে পারে তাদের হাতে, যাদের কাছে ফিলিস্তিনের নিরীহ মানুষের জীবনের কোনো মূল্য নেই? সারা যুক্তরাষ্ট্র কলেজ বিশ্ববিদ্যালয় জুড়ে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে যে বিক্ষোভ প্রতিবাদ হয়েছে তাকে নির্মমভাবে দমন করেছে গণতন্ত্রের ধ্বজাধারী বাইডেন কমলাই। মূলত এই প্রশ্নগুলি ছিল যুক্তরাষ্ট্রের মুসলমান ভোটারদের। মিশিগানের মতো দোদুল্যমান রাজ্যগুলোয় মুসলমানরা এবার সংগঠিত হয়েছে গণহত্যার সহযোগী বাইডেন কমলা চক্রের বিরুদ্ধে। একদিকে ডেমোক্রেটদের উপর তাদের ছিল চরম ক্ষোভ, অন্যদিকে তারা যে ডেমোক্রেটদের পকেটের মুদ্রা না, সেটাও এবার বুঝিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ট্রাম্পের হাতে গণতন্ত্র যতই ঝুঁকিপূর্ণ হোক, ডেমোক্রেটরাও নিজেদের গণতন্ত্রের রক্ষাকারী হিসেবে কোনো ভূমিকা রাখতে পারেনি এবং মানুষেরও বিশ্বাস অর্জন করেনি। তাদের নির্বাচনী কৌশলেও এর স্থান ছিল না। এ ব্যাপারে জ্যাকোবিন সাময়িকীতে ব্র্যাঙ্কো মার্সেটিক লিখেছেন, স্পষ্টতই অনেক আমেরিকানের জন্য যুক্তরাষ্ট্রীয় গণতন্ত্র টিকে থাকার প্রশ্ন ট্রাম্প প্রশ্নের চেয়ে গভীর। এটি পরিষ্কারভাবে একটি দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থার প্রশ্ন, যেখানে অতি ধনী দাতারা নির্বাচনে নাক গলায় ও তাকে বিপথগামী করে। ওয়াল স্ট্রিট ও কর্পোরেট নেতৃত্ব উভয় দলের নীতিমালা নির্ধারণ করে, আর আইন প্রণেতাদের মনে সাধারণ নাগরিকদের অভাব ও প্রয়োজন সম্পূর্ণ অনুপস্থিত থাকে। অন্য কথায়, যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের প্রতি হুমকির ক্ষেত্রে অনেক আমেরিকানের দৃষ্টিভঙ্গি বার্নি স্যান্ডার্স যা কয়েক বছর ধরে বলেছেন তা থেকে ভিন্ন নয়, যখন কিনা তিনি হ্যারিসকে স্পষ্টভাবে বলতে অনুরোধ করেছেন যে যুক্তরাষ্ট্র ক্রমেই একটি সংখ্যালঘু ধনিক গোষ্ঠী শাসিত সমাজে পরিণত হতে যাচ্ছে। দ্য হিলে 12 সেপ্টেম্বর প্রকাশিত হয়েছিল নির্বাচনে হ্যারিসকে যে বার্তা প্রচারের পরামর্শ দেন স্যান্ডার্স তা হলো, প্রিয় আমেরিকার শ্রমজীবী মানুষ, আমি তোমাদের পাশে, আমি কোটিপতি শ্রেণীকে দমন করব, প্রচার অভিযানে চাঁদা দানকারী সম্পদওয়ালাদেরও ছাড়ব না যারা এই নির্বাচনকে বিভ্রান্ত করছে। এছাড়া জনগণ কমলার কাছ থেকে এমন কিছুই পাননি যা বাইডেন আমল থেকে ভিন্ন হবে এবং এটা তার পরাজয়ের একটি প্রধান কারণ। একই কথা বলেছেন প্রগতিশীল কংগ্রেসম্যান আলেকজান্দ্রিয়া ওয়াকাশিও কর্তেজো। যুক্তরাষ্ট্রের মানুষ এবার পরিবর্তনের জন্য পাগল হয়েছিলেন, কিন্তু এমন কিছুই বললেন না কমলা। জনগণ কমলার কাছ থেকে এমন কিছুই পাননি যা বাইডেন আমল থেকে ভিন্ন হবে এবং এটা তার পরাজয়ের একটি প্রধান কারণ। পরিবর্তনের ক্ষুধার্ত কাতর মানুষ সেদিকেই ঝুঁকেছে যেদিকে তারা ক্ষুধা নিরাময়ের উপাদান পেয়েছেন। কমলা থেকে হতাশায় মুখ ফিরিয়ে গিয়েছে তাই ট্রাম্পের কাছেই। বাইডেন আমলে অর্থনৈতিক সাফল্য সত্ত্বেও বড় ব্যর্থতা আন্তর্জাতিক পরিসরে, যা তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটানোর মতো আশঙ্কাও তৈরি করেছে। বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফিলিস্তিনে গণহত্যা সহ এখন যুদ্ধের আতঙ্কের মধ্যে সারা বিশ্বের মানুষ, যার জন্য প্রধানত আমেরিকার বর্তমান প্রশাসনই দায়ী। এখনো বাইডেন কমলার সময় আছে তাদের ইতিহাসটা চুনকাম করে কিছুটা পরিচ্ছন্ন করা। ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তরের আগেই, অর্থাৎ এখনই যদি তিনি গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ করেন, এজন্য তাকে সর্বোচ্চ যা করতে হবে তা হচ্ছে এবারকার প্রেসিডেন্ট পদপ্রার্থী গ্রিন পার্টির জিল স্টেইন যা বলেছিলেন তাই। অর্থাৎ 1982 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিগেন পশ্চিম বৈরুতে ইসরায়েলি হামলা বন্ধ করতে যে ছোট্ট কাজটি করেছিলেন তেমন মাত্র। এখানকার নেতানিয়াহুকে কেবল একটা ফোন করে হামলা বন্ধের নির্দেশ দেওয়া, কেননা এই হামলা পুরোপুরি যুক্তরাষ্ট্রের অর্থে অস্ত্রে পরিচালিত হচ্ছে। অবশ্যই এ সুযোগ বাইডেনের হাতছাড়া হয়ে যাচ্ছে প্রতিদিনই। শেষ পর্যন্ত সম্ভবত লোকি ও মায়ে খালিলের গানের কথাই সত্য হয়ে টিকে থাকবে। বাইডেনের কথা আসলেই মনে পড়বে গাজার কথা, আর মনে পড়বে লোকির গানের কথা। সেখানে তিনি গিয়েছিলেন। গাজা এক চিলতে ভূখণ্ড মাত্র নয়, বিশ্বের সর্বোচ্চ অপরাধ সংগঠনের দৃশ্যভূমি, কিংবা এক নতুন পৃথিবী জন্মের জন্যই লড়াই করছে। গাজার জ্বলন্ত আঙ্গার থেকে উড়বে পবিত্র ফিনিক্স পাখি। সেই নতুন পৃথিবীর ইতিহাসে এভাবেই স্মরিত হবে যুক্তরাষ্ট্রের 46তম প্রেসিডেন্ট জো বাইডেন। আমরা জানি না গাজায় গণহত্যা নিয়ে নিজ ডায়েরিতে কি লিখেন তিনি, তবে রাতে যখন চোখ বন্ধ করেন বাইডেন, তখন কি সত্যি ঘুমোতে পারেন, নাকি গাজায় মৃত শিশুদের রক্তাক্ত চেহারা ভেসে ওঠে তার ঘুমের ঘোরে? তাই নিজের সম্মান এবং অস্তিত্ব বাঁচাতে বাইডেনের উচিত এখনই গাজা যুদ্ধ বন্ধ করে হাত পরিষ্কার করা, নাহলে আজন্ম একজন গণহত্যাকারী হিসেবেই থেকে যাবেন জো বাইডেন।